আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি।
আজকের গল্পটি জাদুর বই নিয়ে। তো বন্ধুরা, চলুন গল্পটি শুরু করা যাক। একদিন রিফাত নামে একটি ছেলে রাগ করে স্কুল থেকে বেরিয়ে আসে, কারণ সবাই তাকে বলে, তুমি কিছুই পারবে না। রাস্তায় হাঁটতে হাঁটতে সে একটি পুরনো বইয়ের দোকানের সামনে যায়
এবং দোকানদারকে একটি বই দিতে বলে।
সেখানে দোকানদার তাকে একটি বই দিয়ে বলে, বাবা, এই বইটা কেউ শেষ করতে পারে না, কিন্তু যে পারে তার জীবন বদলে যায়। তুমি এই বইটা নিতে পারো।
রিফাত কৌতূহল নিয়ে বইটা নেয়। বইটির নাম জাদুর বই।
রাতে ঘরে গিয়ে যখন সে বই খুলে, হঠাৎ এক আলো ছড়িয়ে পড়ে।
বইয়ের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে আসে,
তুমি পড়লে আমি জেগে উঠি, কিন্তু আমি শুধু সত্যিকারের চেষ্টা করা মানুষকে সাহায্য করি।
রিফাত ভয় পেয়ে যায়, কিন্তু কৌতূহলও হয়। বইটি বলে, প্রতিদিন আমি তোমাকে একটি চ্যালেঞ্জ দেব। যদি তুমি ব্যর্থ হও, আমি বন্ধ হয়ে যাব।
প্রথম দিন বই বলে, আজ কাউকে হাসাও। রিফাত স্কুলে গিয়ে এক দুঃখী বন্ধুকে সাহায্য করে। সে উজ্জ্বল হয়ে ওঠে।
দ্বিতীয় দিন বই বলে, আজ কাউকে কিছু শেখাও।
সে একজনকে আঁকার কাজ শেখায়। বই আবার ঝলমল করে ওঠে।
তৃতীয় দিন বই বলে, আজ নিজেকে বিশ্বাস করো।
রিফাত স্কুল প্রতিযোগিতায় অংশ নেয়। সবাই অবাক, সে প্রথম হয়।
রাতে বই বলে, তুমি প্রমাণ করেছ জাদু বইয়ে নয়, তোমার মনেই লুকানো ছিল।
পরদিন সকালে রিফাত দেখে বইটা উধাও, শুধু টেবিলে একটা লাইন লেখা, যে নিজের জাদু খুঁজে পায় তার বই আর দরকার হয় না।
গল্পের বার্তা: আসল জাদু কোনো বই বা বস্তুতে নয়, নিজের বিশ্বাস, পরিশ্রম আর ভালো কাজেই আসল জাদু।